নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কোনো সমস্যায় যদি পড়েন, জাতীয় নির্বাচন কমিশনের অধীনে, চিফ ইলেকটোরাল অফিসের অধীনে, ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসের অধীনে দুশো চুরানব্বইটা বিধানসভার প্রত্যেকটার বিধানসভার জন্য একজন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার আছেন। সেই ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের সঙ্গে আপনি কিভাবে যোগাযোগ করবেন, আবার বলছি আপনি কিভাবে যোগাযোগ করবেন, সেই তথ্যটা আজকের এই বিশেষ প্রতিবেদনে দেবো। কিন্তু তথ্য কেন আপনাকে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসে যোগাযোগ করতে হবে? ধরুন আপনি বিএলওর কাছে সমস্যার সমাধান পাচ্ছেন না, বিএলও কোনোভাবে আপনার সঙ্গে কোঅপারেট করছেন না। যদি আমার কাছে খবর, অধিকাংশ বিএলও কিন্তু যথেষ্ট পরিশ্রম করছেন, কিছু বিএলও রাজনৈতিক যোগসাজশে আপনার সঙ্গে কোনো না কোনো ছলচাতুরি করছেন, অর্থাৎ বলছেন আপনি আসুন এখান থেকে নিয়ে যান, অর্থাৎ কোনো জায়গায় বলছেন আপনি এখানে এসে ফর্মটা দিয়ে যান, কোনো একটা ক্লাবে গিয়ে জমা দিয়ে যান। অনেক সমস্যার সংকটের মধ্যে আপনারা পড়ছেন। আমাদের দপ্তরে প্রচুর ফোন আসছে, প্রচুর ফোন আমরা ধরতে পারিনি, তার কারণ যে ফোনগুলো পেয়েছি তার সলিউশনগুলো কী কীভাবে হবে, কোন পথে হবে, সেটা নিয়ে নিরন্তর আমরা রিসার্চ ওয়ার্ক করছি। নির্বাচন কমিশনের বিধিটাকে জানার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি, কোথায় সংকট, কোথায় সমস্যা, কিভাবে একজন মানুষ তার সংকট থেকে পরিত্রাণ পাবেন। আমরা নিরন্তর সেটা নিয়ে কাজ করে চলেছি এবং সেটা নিয়ে আপনাদের বাংলার মন, নতুন বাংলা, সন্ময় স্পিক্স কিংবা খবরটা কি জানতেন কিংবা বাংলার বার্তায় আমরা নিয়ম করে আপনাদের কাছে তথ্যগুলো দিয়ে যাব। কিন্তু একজন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার হচ্ছেন কোন স্টেজে, আগে জেনে রাখুন, তার সঙ্গে আপনি কীভাবে যোগাযোগ করবেন। আমি সেই তথ্যটা আজকে বাংলার মনে একদম স্ট্রাকচারটা আপনাদের কাছে দেখিয়ে দেবো। প্রথম কথা হচ্ছে, ভারতবর্ষে জাতীয় নির্বাচন কমিশন টপে রয়েছে, তার নিচে রয়েছে চিফ ইলেকটোরাল অফিসার পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে যেটি মনোজ আগরওয়াল রয়েছেন, তার টিম রয়েছেন, তার তলায় রয়েছেন ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার যারা জেলা শাসক ডিএমরা রয়েছেন, তার নিচে রয়েছেন এই ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং তার অধীনে রয়েছেন অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, তার অধীনে রয়েছেন ইলেকশন ইনচার্জ প্রত্যেকটা বিধানসভা, তার অধীনে রয়েছেন বিএলও সুপারভাইজার, বিএলও সুপারভাইজারদের আন্ডারে আছেন বিএলওরা। এবার এই বিএলও কোনো কারণে আপনার সঙ্গে নন কোঅপারেশন করছেন, অর্থাৎ কথাটা শুনতে চাইছেন না, যে কথাটা আপনি বলতে চাইছেন কিছুতেই তিনি শুনছেন না। আপনারা বহু মানুষ আমাদের দপ্তরে সেই সংক্রান্ত ফোনগুলো করেছেন। আমি তাদের কাছ জন্য অবহিত করার জন্য আমি আপনাদের নির্দিষ্টভাবে জানিয়ে দিচ্ছি যে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসারের মেল আইডিতে একটা মেল করে জানিয়ে দেবেন, এই বুথ নাম্বারে, এই পার্ট নাম্বারে আমার সঙ্গে অমুক বিএলও এই নন কোঅপারেশন করছেন। অবশ্যই তাকে মেল করার সময় ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসার এবং চিফ ইলেকট্রাল অফিসার পশ্চিমবঙ্গ তাদের কপি মার্ক করে দেবেন। এবার প্রশ্নটা হচ্ছে, এই মেলটা করবেন কোথায়? আপনি ধরুন মেল অ্যাক্সেস করতে পারেন, কিন্তু মেলটা কোথা থেকে পাবেন? আমি সেই লিঙ্কটা আমি আপনাদের পরিষ্কার বলে দিচ্ছি, আমি দেখাচ্ছি না টেকনিক্যাল কারণে, তার ফোন নাম্বারগুলো আছে। যেখানে পাবেন সেটা হচ্ছে, দেখুন আমি স্ট্রাকচারটা দেখাচ্ছি আপনাদের কাছে এই মুহূর্তে, C E O West Bengal dot W B dot gov dot I N. এই গুগলে এইটা ক্লিক করলেই, আমি আবার বলছি আপনারা স্ট্রাকচারটা দেখছেন এই মুহূর্তে, C E O West Bengal dot W B dot gov dot in.
এইটা যে মুহূর্তে ক্লিক করবেন আপনার চোখের সামনে ভেসে উঠবে মেনু। এই মেনু যেই ভেসে উঠলো, মেনুতে যখন ক্লিক করবেন তার অধীনে আসবে অ্যাডমিনিস্ট্রেটিভ সেট আপ, তার অধীনে আসবে অ্যাডমিনিস্ট্রেটিভ সেট আপ। এই অ্যাডমিনিস্ট্রেটিভ সেট আপে যখন ক্লিক করবেন তখন দুশো চুরানব্বইটা বিধানসভার যারা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, তাদের নাম, তাদের ফোন নাম্বার, তাদের মেল আইডি সমস্ত হাতের কাছে আপনি পেয়ে যাবেন। অবশ্যই বাজে কাজে ব্যবহার করবেন না, চট করে ইআরওদের ফোন করবেন না, এটা আমার পরামর্শ রইল। সরাসরি যদি তথ্য নির্দিষ্ট থাকে মেল করে তাদের লিখিতভাবে জানিয়ে দিন এই বুথ নাম্বার, বা যদি বুথ নাম্বার না জানা থাকে এই বিধানসভা কেন্দ্র, এই বিধানসভা কেন্দ্রর আমি অমুক জায়গায় ভোটার, একজন এলিজিবল ভোটার, আমার সঙ্গে বিএলও এই নন কোঅপারেশন করছে, আপনি ইমিডিয়েটলি স্টেপটা নিন, ব্যবস্থাটা নিন, ইমিডিয়েটলি অ্যাকশনটা নিন। দেখুন এই মেলগুলো করার ফলে না বহু ক্ষেত্রে কাজ হচ্ছে, জানেন তো। আমি বলছি ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসাররা তার অফিসকে সদা সক্রিয় রেখেছেন কিছু কিছু ক্ষেত্র ছাড়া। তাদের জানালেই কিন্তু সংশ্লিষ্ট বিএলওর ওপর নির্দেশ আসছে যে এখানে আপনারা এই অন্যায়টা করছেন, এটা কারেকশন করুন ইমিডিয়েটলি। আমি আমি হাতে নাতে কয়েকটি প্রমাণ পেয়েছি বলে বলছি, কিন্তু আবার বলছি চট করে ফোন করবেন না। যদি অগত্যার গতি কিছুতেই দেখেন সংকট সমস্যা হচ্ছে, সমাধান হচ্ছে না, তখন ফোন করবেন। ফোন ধরবেন কিনা জানি না, কিন্তু ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার তো তারা নানান কাজে ব্যস্ত থাকেন। প্রত্যেকটা বিধানসভার জন্য দুশো চুরানব্বইটা পশ্চিমবঙ্গের বিধানসভার জন্য দুশো চুরানব্বই জন ERO আছে, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার আছেন, এবং সেই ইআরওদের অধীনে রয়েছেন ইলেকশন ইনচার্জ, এই ERO, তারপরে শেষ পর্যায়ে রয়েছেন বিএলও। সেই বিএলওরা নন কোঅপারেশন করলেই সরাসরি ফোন মেল করে, লিখিতভাবে একটা মেল করে জানিয়ে রাখুন। আপনি মেল করতে পারেন না, তাহলে কি করবেন? অগত্যার গতি তখন ফোন করে বলবেন, স্যার আমার এই সংকট হয়েছে, আমার সমস্যা হয়েছে, এই বুথ কেন্দ্র হাতের সামনে রাখবেন, এই বুথ কেন্দ্র খুব সংক্ষেপে বলবেন যদি তারা ফোনটা ধরতে পারেন। আমি আপনাদের গাইডেন্সের জন্য আরেকবার বলি, স্ট্রাকচার হচ্ছে গুগলে গিয়ে আপনি C E O West Bengal dot W B dot gov dot in এইটাতে ক্লিক করলেই চলে আসবে মেনু। সেই মেনু যখন ক্লিক করবেন চলে আসবে অ্যাডমিনিস্ট্রেটিভ সেট আপ। সেই অ্যাডমিনিস্ট্রেটিভ সেট আপ থেকে যে তার অধীনে পাবেন আপনি ERO, এবং সেই ইআরওদের তালিকা আপনি হাতের কাছে পেয়ে যাবেন। সেখানে আপনি মেল করে জানিয়ে নেবেন আপনার সমস্যাটা কি। যদি কিছুতেই কিছু কাজ না হয়, বিএলওদের বললেন তাতেও কোনো কাজ হচ্ছে না, আপনি হয়তো বাড়ি থেকে বসে যেতে পারছেন না ইলেকশন অফিসে, খুব জরুরি এসআইআরটা, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা খুব জরুরি। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, অর্থাৎ প্রায় তেরো দিন হয়ে গেল, অধিকাংশ ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে। এবার সেই ফর্ম নিয়েও ধরুন মৃত মানুষের, আপনার পরিবারে কেউ মারা গেছেন, তার নামটা আছে, নামটা অবশ্যই কাটাবেন। বিএলও আপনাকে ফর্ম দিতে বাধ্য, সেই ফর্মে আপনি রেখে দেবেন না, সঙ্গে সঙ্গে ডেড বলে সই করে ডেথ সার্টিফিকেটটা জুড়ে তার হাতে দিয়ে দেবেন। কেউ কেউ ফোন করে বলছেন, সন্ময়বাবু আমার পরিবারের একজন মারা গেছেন, আমি সেটাকে কাটাতে চাইছি, বিএলও বলছে আপনাকে ফর্ম দেবো না। ফর্ম কিন্তু তিনি দিতে বাধ্য। দিতে বাধ্য বলতে কি রেখে যাবেন না, ফর্মটা নিয়ে যে মুহূর্তে আসবেন ওপরে ডেড বলে লিখে সই করে ডেথ সার্টিফিকেট দিয়ে দেবেন। তাহলে বিএলও যে ডকুমেন্টটা জমা দেবে নির্বাচন অফিসে, সেই ডকুমেন্টটা কী ডকুমেন্ট দেবেন যে মারা গেছেন, মুখের কথায় মারা গেছেন, একটা সইয়ে মারা গেছেন, ডেথ সার্টিফিকেটটা অবশ্যই দেবেন। কারণ আপনার পরিবারে কেউ মারা গেলে তার নামটা ভোটার তালিকা থেকে বাদ যাওয়াটা জরুরি, তা না হলে সেই নাম দিয়ে একটা ম্যাল প্র্যাকটিস হতে পারে, যেটাতে আপনি নানানভাবে ফেঁসে যেতে পারেন এই প্রতারণার রাজত্বে। ফলত স্বাভাবিকভাবে it's your responsibility. অন্তত কিছুতেই যদি ধরুন বিএলও আপনাকে আপনার পরিবারে যিনি মারা গেছেন তার ফর্মটা দিলেন না, তাহলে what to do? আপনি এই ইআরওকে মেল করে জানিয়ে রাখুন, এই পার্ট নাম্বার, এই সিরিয়াল নাম্বারে আমার পরিবারের সদস্যর নাম ছিল, এই ইনি মারা গেছেন এত তারিখ, ডেথ সার্টিফিকেটটা অ্যাটাচ করে দিলাম, নামটা বাদ দেওয়ার ব্যবস্থা করুন। অর্থাৎ কোনো বিএলও যদি এই ডেথ ডেথের ফর্মগুলোকে ম্যাল প্র্যাকটিসের জন্য কোনো জায়গায় অসৎ উদ্দেশ্যে ব্যবহার করার ব্যবস্থা করেন, তাহলে কিন্তু তিনি ফেঁসে যাবেন। ফেঁসে যাবেন বলতে তিনি যদি ইচ্ছাকৃতভাবে এই অন্যায়টা করেন, সেক্ষেত্রে ERO কিন্তু সেখান থেকে অটোমেটিক্যালি আপনার পরিবারের সদস্যের নাম বাদ দিয়ে দেবেন। প্রচুর তথ্য আপনারা আমাদের দফতরে ফোন করে করে প্রশ্ন করছেন, সব প্রশ্ন নিতে পারিনি, যাদের ফোন ধরতে পারিনি কিছু মনে করবেন না, আমরা তাদের ঘুরিয়ে হয়তো আজকে যখন প্রতিবেদন দেখছেন, তারপরে কালকে হয়তো বা পরশু হয়তো আপনার ফোনে আমরা ফোন করবো। প্রশ্নটা নির্দিষ্ট এক লাইনে রাখবেন, আর বিকেল চারটের মধ্যে ফোন করবেন, কেন বিকেলবেলা আমাদের রেকর্ডিংয়ের টাইম, সে সময় ফোন ধরা যায় না। প্রচুর প্রশ্ন আপনাদের কাছে আমাদের কাছে এসছে। আমি আজকে সংক্ষেপে কয়েকটি প্রশ্নের উত্তর আপনাদের কাছে দিয়ে দিই। আমরা প্রতিদিন নির্দিষ্টভাবে ফর্ম ফিল আপের যা যা ডিটেলস ডিটেলসগুলো আপনাদের কাছে আমরা দিয়েছি। আজকে বলি, অনেকে বলছেন যে বিএলওরা যখন ফর্মটা নিতে আসছেন স্ট্যাম্প দেবে না সন্ময়বাবু? দেখুন, নির্বাচন কমিশন কোনো জায়গায় স্ট্যাম্প দিয়েছেন, কোনো জায়গায় এখনও দিতে পারেননি। ফলত তিনি বিএলও যদি সই করে, যিনি দিয়েছেন সই করে তারিখ দিয়ে নিয়ে নিয়ে যান, তাহলেও সেটা ভ্যালিড, তাতে চিন্তার কোনো কারণ নেই। কেন আপনার নির্দিষ্ট কিউআর কোডের ফর্ম আপনি সই করে দিয়েছেন, তার একটা ডুপ্লিকেট কপি, সেইটা বিএলও সই করে তারিখ দিয়ে নিয়ে গেছেন, এক নম্বর। দ্বিতীয়ত কেউ কেউ বলছেন ডেথ ফর্ম বিএলও দিতে বাধ্য, দেওয়া উচিত, কেন তাতে আপনি ডেথ সার্টিফিকেটটা অ্যাটাচ করে দেবেন। অনেকে বলছেন যে তিন নম্বর পার্ট ফর্ম ফিল আপের ক্ষেত্রে মায়ের ডিটেলসের রিলেটিভের নামটা কী হবে, এটা নিয়ে আমি পরে ব্যাখ্যা করবো। আবার বলছি, ফর্মের তিন নম্বর পার্টটা হবে লিঙ্কের জন্য। সেক্ষেত্রে দাঁড়িয়ে ধরুন মায়ের ফর্ম ফিল আপ করেছেন, এই মায়ের ফর্মের ক্ষেত্রে দু হাজার দুইয়ে মায়ের নাম ছিল না বা আপনার স্ত্রীর নাম দু হাজার দুইয়ে ছিল না, সেক্ষেত্রে স্ত্রীর বাবা বা মায়ের নামটাই ডান দিকের কলমে হবে এবং সেই নামের সঙ্গে রিলেটিভস নেমটা হবে তাঁর বাবার নাম। অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ধরুন আপনার স্ত্রীর বাবার নাম, স্ত্রীর নাম ছিল না, স্ত্রীর বাবার নাম ছিল, সেই বাবার নামটা এবং বাবার নামের পাশে দু হাজার দুইয়ে যে দাদুর নাম ছিল, বাবার সঙ্গে তো তার বাবার নাম থাকে, সেইটাই রিলেটিভস নেমে থাকবে এবং সম্পর্কটা সেখানে ফাদার বা বাবা লিখতে হবে। এটা অনেকে ক্লারিফিকেশান জানতে চাইছেন। আর অবশ্যই প্রতিবেদন শেষ করার আগে আমি আরেকবার বলবো যে এসি নাম্বারটা দু নম্বর পার্ট বা তিন নম্বর পার্টে এসি নাম্বারটা হবে কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী। আবার বলছি, এসি নাম্বারটা হবে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী, কোনোভাবেই এখনকার বিধানসভার ক্ষেত্রে এসি নাম্বার দেবেন না। আমি যেমন আমি এইভাবে উদাহরণ দিয়ে বোঝাই যে আমি পানিহাটির বাসিন্দা, পানিহাটিতে দু হাজার দুইয়ে এসি নাম্বার অর্থাৎ বিধানসভার নাম্বার ছিল একশো পঁয়ত্রিশ, যেটি এখন হয়ে গেছে একশো এগারো। একশো এগারোটা ওপরের ক্ষেত্রে প্রযোজ্য, অলরেডি ছেপে যখন এসছে তখন একশো এগারোটা ওপরে রয়েছে, কিন্তু একশো পঁয়ত্রিশটা যখন ওই পার্ট টু বা পার্ট থ্রিতে যখন এসি নাম্বার, তখন আমাকে লিখতে হচ্ছে এসি নাম্বারটা একশো পঁয়ত্রিশ। ভুলেও এটা করবেন না, কিন্তু এসি নাম্বারটা চেক করে নেবেন। বিভিন্ন বাইরে বসে বসে ক্যাম্পে যারা ফর্ম ফিল আপ করছে তারা কিন্তু বহু খবর পাচ্ছি, ম্যাল প্র্যাকটিসের অনেকে আশ্রয় নিচ্ছেন, সবাই নন, অনেকে আশ্রয় নিচ্ছেন যে আপনার ধরুন একশো পঁয়ত্রিশ এসি নাম্বার, সেইটাকে তারা একশো এগারো করে ছেড়ে দিচ্ছেন। এবার কি হবে, যখন এই বিএলওরা চেক করতে যাবেন কেন আপনার নাম্বারটা লিঙ্ক আছে কিনা, যেই মোবাইলে ফেলে চেক করতে যাবেন, তখন একশো এগারোতে পাবেন না, কেন একশো এগারোতে এখন একশো পঁয়ত্রিশ তো দু হাজার দুইয়ে ছিল। এবার বিএলওর দায়িত্ব হচ্ছে আপনাকে ফোন করে এসি নাম্বারটা চেক করে নেওয়া, কিন্তু একজন বিএলওর ওপর এই প্রেশার থাকবে কেন? একজন বিএলও যদি না ফোন করেন তাহলে কি আপনার তো সংকট বাড়বে। সুতরাং এসি নাম্বারটাতে গুরুত্ব দেবেন পার্ট টু পার্ট থ্রিতে। আমি আজকে মৌখিকভাবে অনেকগুলো খুচরো প্রশ্নের উত্তর দিলাম, কালকে আরও ডিটেলসে আপনাদের কাছে বোঝাবো, কিন্তু আজকে আপাতত এইটুকুই থাক। পরিষ্কার আমি আবার শেষ করার আগে বলছি, যদি কিছুতেই বিএলও বা সেন্টার ইনচার্জে কোনো কথা শুনলেন না আপনার কোনো নির্দিষ্ট বিষয়ের ব্যাপারে, আপনি এটা মেল করে অভিযোগটা লিপিবদ্ধ করে রাখুন। আপনার পরিবারে কেউ মারা গেছেন, ফর্ম দিল না, আপনি বুঝতে পারছেন না সেটা নাম বাদ যাচ্ছে কিনা, আপনি মেল করে বলুন অমুক লোক এত তারিখে মারা গেছেন, উনি আমার সম্পর্কে এই হন, এই হচ্ছে ভোটার ডেথ সার্টিফিকেট, এটাকে রেকর্ড করে নামটাকে ডিলিট করার ব্যবস্থা করুন। এক ভদ্রলোক আমাকে ফোন করেছেন, বললেন যে আমার দাদা বহুকাল আগে ব্যাঙ্গালোরে চলে গেছেন, নাম শিফট করে ওখানে নাম ভোটার লিস্টে উঠে গেছে, কিন্তু এখানেও ভোটার লিস্টে পড়ে রয়েছে, সেই ফর্মগুলোতে কি করব? শিফটিং লিখলে যদি বিএলও না শোনে, ইআরওকে লিখিতভাবে জানিয়ে রাখুন। আপনার যে তথ্যটা আপনি দিতে চাইছেন কোনো কারণে বিএলও নিতে সময় পাচ্ছেন না বা অপরাগ বা কোনো একটা নির্দিষ্ট অঙ্ক কষে সেই অভিযোগটা নিচ্ছেন না, ইআরওকে লিখিতভাবে জানিয়ে রাখুন। এটা কিন্তু পরবর্তীকালে আপনার খুব খুব জরুরি কাজে আসবে। আমি শেষ করবো এই প্রতিবেদন সেই কথা আবার বলে যে আপনারা কীভাবে ERO ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসারদের সঙ্গে যোগাযোগ করবেন। তার সিস্টেমটা হচ্ছে গুগলে গিয়ে C E O West Bengal dot W B dot gov dot in A click করবেন, আসবে মেনু, মেনুতে ক্লিক করবেন, আসবে অ্যাডমিনিস্ট্রেটিভ সেট আপ, আর অ্যাডমিনিস্ট্রেটিভ সেট আপে ক্লিক করলেই চলে আসবে ERO. সেখানে ইআরওদের নাম, ফোন নাম্বার এবং মেল আইডি। কোনো ERO ধরুন বললেন যে আমি এখন ওখানকার ERO নেই, অনেক সময় তো চেঞ্জ হচ্ছে, সেগুলো আপডেট হয়তো হয়নি, সঙ্গে সঙ্গে মেল করে দেবেন। দরকার একটা মেল করবেন, পরের দিন আবার রিমাইন্ডার মেল দেবেন, for I am waiting for your reply. এটা আপনার ডকুমেন্টেড থাকবে। আর তারপরে তো আমরা আছি, আমরা আপনাদের যে ফোনগুলো ধরবো, আমরা কোনো ইয়ের ইআরওর মেল আইডি বা ফোন নাম্বার ফোনে দেবো না, কিন্তু আপনার বিধানসভা নম্বর ধরুন আপনি কত নম্বর বিধানসভায় আছেন, ওই এই যে ERO লিস্ট, ERO লিস্টে আমরা ধরুন বলে দেবো। আমরা ধরুন আমি বলছি এই এখানে আপনি ধরুন বসিরহাট উত্তরের বাসিন্দা, আবার বসিরহাট উত্তরের নাম্বারটা কত নম্বরে পাবেন, আমরা আপনাকে পাশে সিরিয়াল নাম্বারটা ওই এতে কত নম্বরে আপনি বসিরহাটটা পাবেন সেই পার্টিকুলার সিরিয়াল নাম্বারটা বলে দেবো। চট করে আপনি চেক করে পেয়ে যাবেন যে ওইখানে গিয়ে এত নম্বরে একটা পার্টিকুলার নাম্বার, সেই নাম্বারে গেলেই আপনি বসিরহাট উত্তরের ERO নাম, ফোন নাম্বার, মেল আইডি সব কিছু পেয়ে যাবেন। টুক করে মেলটা খুলবেন, দু লাইন টাইপ করবেন, যদি অভিযোগ সঠিক থাকে তথ্য প্রমাণ অ্যানেক্স করে দেবেন, দিয়ে একটা মেল করে ছেড়ে দেবেন। আর যদি কিছুতেই মেল করতে না পারেন অবশ্যই ফোন করবেন। চট করে কোনো অহেতুক কারণে ফোন করবেন না, সিম্পল ব্যাপারের জন্য। যদি জটিল কোনো সমস্যা সংকট যেখানে বিএলওর সহযোগিতা পাচ্ছেন না কোনো কারণে, তখনই জানাবেন। আর পাশে আমরা আছি, আমাদের ফোন করবেন। মনে রাখবেন বারোটা থেকে চারটের মধ্যে দফতরে ফোন করবেন। সব ফোন আমরা সঙ্গে সঙ্গে তুলতে পারি না, পরবর্তীকালে দুদিন তিন দিনের মধ্যে ফোন ঘুরিয়ে আপনার কাছে যাবে। আমরা আপনার সঙ্গে থাকবো, সঙ্গে থাকবেন আমাদের বাংলার মনের প্রতিদিন বিকেলে।